২০১১ সালে নিখোঁজ হওয়া কলোরাডোর এক যুগলকে ৮ বছর পর পাওয়া গেল পরিত্যক্ত উটাহ খনিতে বসা অবস্থায়।
এক দশক ধরে পরিবার এবং কর্তৃপক্ষকে উদ্বিগ্ন করে রাখা এক রহস্যময় ঘটনার অবসান ঘটে ২০১৯ সালে, যখন কলোরাডোর দুই পর্যটক ২৬ বছর বয়সী Sarah Bennett এবং ২৮ বছর বয়সী অ্যান্ড্রু মিলারের কঙ্কালাবশেষ পাওয়া যায় দক্ষিণ উটাহর এক সিল করে দেয়া ইউরেনিয়াম খনির গভীরে। ২০১১ সালে নিখোঁজ হওয়ার পর তাদের আর খোঁজ মেলেনি। ২০১১ সালে মে মাসে একটি শান্ত সাপ্তাহিক ক্যাম্পে ট্রিপে গিয়েছিলেন তারা। প্রকৃতি ও ফটোগ্রাফির প্রতি ভালোবাসার জন্য পরিচিত এই যুগল ৩ দিনের একটি ভ্রমণ পরিকল্পনা করেছিলেন, যেখানে তারা ঘুরে দেখতে চেয়েছিলেন নির্জন ও অতীত ইতিহাসের ঘেরা সান রাফায়েল শোয়েলের প্রাকৃতিক সৌন্দর্য। এই অঞ্চলটির পুরনো ইউরেনিয়াম খনি ও পাথুরে ক্যানিয়ন দিয়ে ভরা এক রুক্ষ মরুভূমি। তারা কোনো অ্যাডভেঞ্চার প্রেমী ছিল না, ২০২০ সালে the Denver পোস্টকে বলেছিলেন সারার বোন এমিলি বেনেট। তারা শুধু একটু নির্জনতা খুঁজছিল, কাজ আর জীবনের কোলাহল থেকে দূরে থাকার জন্য। তাদের শেষ অবস্থান ছিল গ্রিন রিভার উটাহর একটি গ্যাস স্টেশনে, যেখানে তারা তাদের সুবারু আউটব্যাক গাড়িতে তেল ভরেন এবং এমরি কাউন্টির একটি মানচিত্র কেনেন। এরপর থেকে তারা নিখোঁজ। হেলিকপ্টার, স্বেচ্ছাসেবী কুকুর এবং ড্রোন ব্যবহার করে বিস্তৃত অনুসন্ধান চালানো হলেও কোনো সন্ধান পাওয়া যায়নি। মরুভূমি যেন তাদের গিলে ফেলেছে। বছর পার হতে থাকে, ছড়িয়ে পড়ে নানা গুজব, খুন, মাদকচক্র, এমনকি এলিয়েনদের সম্পৃক্ততার মতো তথ্য, কিন্তু কোনো সুনির্দিষ্ট সূত্র পাওয়া যায়নি। এরপর ২০১৯ সালে আগস্টে ইউনিভার্সিটি অব উটাহর কয়েকজন ভূতত্ত্বের ছাত্র টেম্পল মাউন্টের কাছে একটি পুরনো ইউরেনিয়ামের খনি ঘাঁটতে গিয়ে এক ভয়ানক দৃশ্যের আবিষ্কার করেন। খনির ভেতরে প্রায় ৩০০ ফুট ঢুকে তারা দেখতে পান দুটি পূর্ণ পোশাক পরিহিত কঙ্কাল পাশাপাশি দুইটি মরিচা ধরা ভাঁজ করা চেয়ারে বসে আছে। পাশে পড়েছিল একটি ভাঙা লণ্ঠন, একটি মরীচিকা ধরা থার্মোস ও একটি পুরনো নিকন ক্যামেরা। খনির ভেতরের অংশে ভেঙে পড়ে প্রাকৃতিকভাবে বন্ধ হয়ে গিয়েছিল, যেটা বিশেষজ্ঞরা বলছেন এক ধরনের প্রাকৃতিক সমাধি, যা পুরো দৃশ্যটি সংরক্ষণ করেছিল। দাঁতের রেকর্ড দেখে নিশ্চিত হওয়া যায় এরা সাহারা ও এন্ড্রু। তাদের মৃত্যুর সঠিক কারণ এখনও আনুষ্ঠানিকভাবে অনির্ধারিত হিসেবে চিহ্নিত রয়েছে।